রাত তখন ঠিক 12টা। চারিদিক নিস্তব্ধ। গোরস্থানের আশেপাশে একটা কুকুরও ডাকছে না। এমন সময় হঠাৎ শোনা গেল কান্নার আওয়াজ। রাহুল আর তার বন্ধু রকি চ্যালেঞ্জ নিয়েছিল, গোরস্থানে রাত কাটাবে। মজা করতে গিয়ে তারা বুঝতে পারেনি তারা জীবনের সবচেয়ে ভয়ংকর রাতের মুখোমুখি হতে চলেছে। তুই দেখেছিস, ওই কবরে কিছু নড়ছে? রকি ঘামছে। চল চলে যাই ভাই, কিছু একটা ঠিক নেই এখানে। মাটি ফেটে বেরিয়ে এলো এক জম্বি। সাদা চোখ, পচা মুখ আর রক্তে ভেজা জামা। জম্বি এগিয়ে আসছে, ছোঁ মেরে ধরতে চাইছে। রাহুল, দৌড় ভাই, জম্বি, জম্বি! তারা দৌড়াচ্ছে, পিছনে জম্বিও ধীরে ধীরে হাঁটছে। কিন্তু ওরা জানত না, একবার জম্বি কারোর গন্ধ পেলে সে কিছুতেই ছাড়ে না। একটা কণ্ঠস্বর ভেসে আসে, ওরা আর বাঁচতে পারেনি।